আসসালামু আলাইকুম, Nadia Sultana Liza's কিচেনে সবাইকে আবারও স্বাগত নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করছি গরুর মাথার মাংস দিয়ে হালিম। তো তার জন্য এখানে আমি রাঁধুনির এক প্যাকেট হালিমের প্যাকেট নিয়ে নিয়েছি এবং সেই সেই সাথে ডালটাকে আমি ভিজিয়ে রেখেছি প্রায় এক থেকে দু ঘন্টার মতন। এটি ভেজাতে দিয়েই কিন্তু আমি আগে থেকেই কেটে রাখা মাংসটাকে ভালোভাবে ধুয়ে পাতিলে গরম সরিষার তেল সরিষার তেলটা গরম করে সেখানে প্রায় দুই থেকে তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এরই মধ্যে দিয়ে দিলাম প্রায় এক চামচের মতন রসুন বাটা, এক চামচ আদা বাটা। এখানে কিন্তু এবার আমি দিয়ে দিব আমার হাতের ঘরের মশলা, যেটা একটু সামান্য একটু জিরার গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়ো, হাফ চামচ হাফ চামচ পরিমাণ। যদিও কিন্তু প্যাকেটে আপনার মশলা রয়েছে, তারপরেও কিন্তু আমি আমার নিজের ঘরের তৈরি মশলাটা এখানে ইউজ করে থাকি। তো মশলাটা পুড়ে না যাওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিলাম এক চামচ সয়া সস। এবারে কিন্তু আমি দিয়ে দিলাম রাঁধুনির প্যাকেটের মশলাটা এবং সেই সাথে দিলাম একটু হালকা হাফ চামচ ওয়েস্টার সস। সব কিছু দিয়ে আমি এবার দিয়ে দিলাম দুধের গুঁড়ো। কিন্তু এটা আমি শাহি ভাবে তৈরি করছি বলে এখানে দুধের গুঁড়ো ইউজ করেছি। আপনারা চাইলে দুধের গুঁড়োটি স্কিপ করেও যেতে পারেন। তো খুব ভালোভাবে মশলা কষিয়ে নেওয়ার হয়ে যাচ্ছে এদিকে আমার মশলা কষিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি মাথার মাংসটাকে খুব ভালোভাবে পানি ঝরিয়ে এবার মশলার মধ্যে ঢেলে দিচ্ছি। এখানে প্রায় আমি আটশো গ্রামের মতন মাথার মাংস নিয়েছি। মাথার হাড়, নরম মাংস যেটি কি থাকুক না কেন সবটিকে এখানে আমি ইউজ করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে অন্য কোনো মাংস দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমার কাছে কেন জানি মনে হয় হালিম করতে কিন্তু গরুর মাথার মাংস দিলে কিন্তু বেশি বেটার হয়। সেই সাথে যদি ছাগলের মাথার মাংস হলে তো আর কথা নেই। তো এটি আমি খুব ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে কিন্তু এটা খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য এখানে এবার কিন্তু আমি একটু গরম পানি ইউজ করতেছি। এরপরে আমি এখানে দিয়ে দেব আমার ঘরের তৈরি গরম মশলার গুঁড়ো। তো এবার আমি ঢাকনা দিয়ে দেবো এটি ভালোভাবে সেদ্ধ হয়ে আসার জন্য। তো ঠিক আধা ঘন্টা পরেই কিন্তু আমি ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এবার কিন্তু এখানে আমি মিক্স করব আগে থেকে যে আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটি আপনারা চাইলে কিন্তু ডালটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। আমি যেহেতু ব্লেন্ডারে ব্লেন্ড করিনি, আমি একটু দানা দানাটাই পছন্দ করি। তো এবার আমি দিয়ে দিলাম আমার হাতের তৈরি শাহি গরম মশলার গুঁড়োটা। আপনারা চাইলে এটি নাও দিতে পারেন। সেই সাথে দিয়ে দিয়েছি স্বাদ হওয়ার জন্য কাঁচামরিচ ফালি। আবার দিয়ে খুব ভালোভাবে নাড়তে হবে। এখন কিন্তু নাড়া বন্ধ করলে কিন্তু মোটেও চলবে না। আপনারা যদি এই মুহূর্তে যদি নাড়াচাড়া বন্ধ করে দেন পাতিলে কিন্তু হালিমটা লেগে যেতে পারে। তো খুব ভালোভাবে নাড়তে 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 আমার হালিমটা যখন একদম ঘন হয়ে আসবে তখনই কিন্তু আমি চুলোর জালটা অফ করে দেবো। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি কালার এসেছে। এই সুন্দর কালার আসার কারণটাই হচ্ছে আমি যে সামান্য হালকা হলুদের গুঁড়ো ইউজ করেছি তাই। তো প্যাকেট হালিম ইউজ করলেও কিন্তু আপনারা চাইলে ঘরোয়া মশলা দিয়ে হালিমের স্বাদটা চেঞ্জ করে নিতে পারেন। আর অপরদিকে কিন্তু আমি সরিষার তেলে পেঁয়াজ বেরেস্তা করতে দিয়ে দিয়েছি। আমার এই হালিমে কিন্তু একটা জিনিস স্পেশালিটি আমি রেখেছি, এটা কিন্তু আমি সম্পূর্ণ সরিষার তেলে তৈরি করেছি, মোটো সয়াবিন তেল এখানে আমি ইউজ করিনি। আর এখানে আমি দিয়ে দিলাম আগে থেকে ফ্রোজেন করা ধনেপাতা।
তো সব কিছু দেওয়ার পরে দেখুন এদিকে আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে এসেছে, আমার হালিমও কিন্তু প্রায় ঘন হয়ে এসেছে। তার আমি প্রায় আর পাঁচ ছয় মিনিট চুলার উপরে রাখবো হালিমটা, তারপরে কিন্তু আমি চুলোটা বন্ধ করে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি চুলো বন্ধ করে দিয়েছি। এবার আমি এখান থেকে বেরেস্তাটা কিছুটা তুলে আলাদা করে রাখছি এবং বাকি বেরেস্তা এবং গরম তেলটা বাগার হিসেবে দিয়ে দিয়েছি এবং খুব ভালোভাবে নেড়ে চেড়ে এবার কিন্তু আমি রেখে দেব প্লেটে সার্ভিং করার জন্য। তো তৈরি হয়ে গেল আমার হালিম, শাহী হালিম গরুর মাংসের মাথার। আমার এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ সবাইকে।